মে মাসের শুরু থেকেই প্রবাসীদের টাকা রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা বেড়েছে। তাছাড়া অন্যান্য দেশের টাকা রেটটাও আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে হলো মে মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরের জন্য অনেকটা উপকৃত হতে পারবে। তো বন্ধুরা আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। গতকালকে থেকে আজকে বাহরাইনের দিনারের রেটটা বেড়েছে। এক দিনারের পরিবর্তে আপনারা তিনশত ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা আটত্রিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের রেটটা কিন্তু অনেকটা বেড়েছে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত তেইশ টাকা সাতচল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে একশত বাইশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে চুরানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা তিরিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পাবেন। আগের তুলনায় মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটাই বেড়েছে। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনের একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা পঁচাশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে তিনশত উনিশ টাকা তিরিশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা তিরিশ পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে টেলিমানি থেকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আল্লাহজে থেকে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বারো পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, বার ক্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা আটান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের এক দিনারে চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা একষট্টি পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা পঁচিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত এক টাকা ছাব্বিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতত্রিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত টাকা পঁচিশ পয়সা, বিইসি ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত টাকার উপরে আপনারা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, এমনিভাবে আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন।